আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়াটা হলো একটা স্বার্থপরের দুনিয়া। এই দুনিয়াটা কিসের দুনিয়া ভাই? স্বার্থপরের দুনিয়া। এই স্বার্থপরের দুনিয়ায় কেউ কারো স্বার্থ ছাড়া কোনো কথাই বলতে চায় না। এজন্য যদি স্বার্থপরের দুনিয়াই হয়ে থাকে, তাহলে আমাদের জন্য এমন স্বার্থ হাসিল করতে হবে যে স্বার্থ হাসিল করলে পরে আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়া যায়। আল্লাহ তাআলার কাছে কি হওয়া যায়? প্রিয় হওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে আবার আলোচনা পেশ করার পূর্বে একজন মনীষীর কথা বলি। আপনারা তো ওনাকে কদর করছেন না, ওনাকে চিনেন না। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, আমার বাবার বয়সী মাওলানা আব্দুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, ওনার কথাগুলো এতটা দামি, এলাকার মানুষ তো হয়তো গুরুত্বটা কম আপনাদের কাছে। আল্লাহর কসম, এই কথাগুলোর উপর কেউ যদি মানে, আজকের ওয়াজ সফল। আজকের ওয়াজ কি বলেন? এই ব্যক্তির জবান থেকে যদি আপনার কথাগুলো শোনেন, ঢাকা থেকে আমাদের আসার প্রয়োজন পড়ে না। কত সুন্দর কথাগুলো বলছেন, আমি আমার দিলের কান দিয়ে শুনছি ওনার আলো- আলোচনাগুলো। এই মুরব্বীকে, এই বয়োজ্যেষ্ঠ আলেমকে আমরা যথাযথ সম্মান করবো ইনশাল্লাহ। করবো না? পারবো তো ইনশাল্লাহ? একজন আলেমকে যদি আপনি সম্মান করেন, আরশে আজিমে আপনার দাম বেড়ে যাবে। আরশে আজিমের মালিক আপনাকে সম্মান করবে, আরশে আজিমের মালিক আপনাকে ভালোবাসবে, আরশে আজিমের মালিকের কাছে আপনি প্রিয় হয়ে যাবেন। আরশে আজিমের মালিকের কাছে প্রিয় হলে আপনার দুনিয়াও আলোকিত হবে, আখেরাত আলোকিত।